বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ারকে গ্রেপ্তার করেছে ফেসিবাদী শেখ হাসিনা। ভিডিওটি সবার আগে শেয়ার করুন এবং আপনি বক্তব্যগুলো শুনে সিদ্ধান্ত নিন আপনার এখন কি করতে হবে। আপনারা জানেন, বাংলাদেশের ফেসিবাদের নেত্রী শেখ হাসিনা গত কয়েকদিন পর্যন্ত সারা বাংলাদেশে তাণ্ডব চালিয়েছে, শিক্ষার্থীদেরকে খুন করেছে, হত্যা করেছে, লাশ গুম করেছে। কারো কারো ধারণা মতে হাজারের অধিক মানুষ তিনি ইতিমধ্যেই হত্যা করেছে। আর সে কারণেই সকল প্রকার ইন্টারনেট লাইন বন্ধ রেখেছে, ইলেকট্রিসিটি অফ করেছে, হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করেছে এবং বিভিন্ন অলিতে গলিতে ঢুকে আমার দেশের প্রাণপ্রিয় কোমলমতি শিক্ষার্থীদেরকে পর্যন্ত হত্যা করেছে। যখন এই হত্যাযজ্ঞ চলমান, তখনই বাংলাদেশের অন্যতম একটি সেরা দল বাংলাদেশ জামাত ইসলামী, তারাও আজকের এই সরকার পতন আন্দোলনে যোগ দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র পক্ষ থেকে ঘোষণা দেওয়ার সাথে সাথেই জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানও তিনি ইতিমধ্যেই ঘোষণা দিয়ে মাঠে থাকার সিদ্ধান্ত জানিয়েছেন এবং সকল দেশবাসীকে আজকের এই সরকার পতন আন্দোলনে অংশগ্রহণ করার অনুরোধ করেছেন। ফেসিবাদী এই awami league যখন বুঝতে সক্ষম হয়েছে যে আজকের এই আওয়ামী লীগের শেষ সময় চলে এসেছে, তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার আর কোনো সুযোগ নেই, যে কোনো সময় তাদের পতন নিশ্চিত, তখন তারা আজকের এই বাংলাদেশের মানুষের উপরে চেপে বসার জন্য নতুন করে ষড়যন্ত্র হিসাবে এদেশের যারা যারা যোগ্য দলের যোগ্য নেতা রয়েছে তাদেরকে অ্যারেস্ট করা শুরু করে দিয়েছে। তার অংশ বিশেষ হিসাবে জামাত ইসলামের সেক্রেটারি মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ারকে ইতিমধ্যেই অ্যারেস্ট করে হয়েছে এবং তিনি সহ কেন্দ্রীয় অনেক নেতাকে গ্রেপ্তার করেছে, BNP র বহু নেতাকে গ্রেপ্তার করেছে, যেটা আমি ভিন্ন ভিডিওতে বলেছি। আজকের এই মুহূর্তে মিয়া গোলাম পরোয়ারকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে শেখ হাসিনা মনে করছে যে এই দলটিকে স্তব্ধ করে দেয়া যাবে, কিন্তু আমি বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলাম একটি অন্যতম সেরা দল এবং তাদের সাংগঠনিক কর্মদক্ষতা এবং তাদের নেতাকর্মীর যে চেইন অফ কমান্ড, তাতে এরকম 1000 মিয়া গোলাম পরোয়ারকে গ্রেপ্তার করলেও আন্দোলন দমিয়ে রাখা যাবে না। অতএব যেই ফেসিবাদ মনে করে মিয়া গোলাম পরোয়ারকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে আন্দোলন সংগ্রামকে বিতর্কিত করে স্তব্ধ করবে, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলাম তারা অবশ্যই আন্দোলনে ছিল, আছে এবং থাকবে। তারা তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। সমস্ত জামাত ইসলামীর নেতাকর্মীদেরকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনাদের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান সাহেব তিনি যে সিদ্ধান্ত জানিয়েছেন, দেশের এই ক্লান্তি লগ্নে যেহেতু এখন সব কিছু বন্ধ, ইন্টারনেট বন্ধ, তথ্যগুলো সঠিক মতো যায় না, যখনই এই ভিডিওটি পাবেন আপনি নিজে শুনবেন, সিদ্ধান্ত সবাইকে জানিয়ে দিবেন। আমির সাহেব সিদ্ধান্ত জানিয়েছেন সারা বাংলাদেশে ফেসিবাদ বিরোধী এই এক দফা দাবিতে সবাইকে নামতে হবে। দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে সকল মানুষকে তিনি আহ্বান জানিয়েছেন ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য। অতএব মিয়া গোলাম পরোয়ারকে অ্যারেস্ট করার মধ্য দিয়ে ফেসিবাদ যে আজকের জামাত ইসলামকে যা দেখাতে চায়, বুঝাতে চায়, সেটা কোনোদিন বাস্তবায়ন হওয়া সম্ভব নয়। জামাত ইসলামের এরকম নেতাকর্মী অ্যারেস্ট হবে, কিন্তু আমি মনে করি আজকের এই আন্দোলন সফল করার জন্য একজন ছোট সাথী সদস্য কিংবা কর্মী কিংবা সমর্থকই যথেষ্ট। অতএব এই বাংলাদেশে আপনাদের বিভিন্ন নেতাকর্মী যখনই যেখানে গ্রেপ্তার হোক না কেন, আপনাদের বাকি যারা আছে মাঠে ময়দানে, প্রয়োজনে যাদেরকে কেউ চেনে না, তারা মাঠে যুদ্ধ করে জয়যুক্ত হবে এবং তারাই বাংলাদেশের মানুষের মুক্তি নিয়ে আসবে ইনশাআল্লাহ। অতএব কারো গ্রেপ্তারের মধ্য দিয়ে আন্দোলন স্তব্ধ থাকবে না। আমি জামাত ইসলামের এই মিয়া গোলাম পরোয়ারের গ্রেপ্তারের তীব্র নিন্দা জানাই, তার মুক্তি কামনা করি এবং বাংলাদেশের মানুষকে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানাই। বাংলাদেশের এই মুহূর্তে ফেসিবাদের বিরুদ্ধে গর্জে ওঠার উদাত্ত আহ্বান জানাই। জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেবকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে তিনি আজকের এই জাতির ক্লান্তি লগ্নে তিনি বাংলাদেশের মানুষের কথা বিবেচনা করে ফেসিবাদের বিরুদ্ধে এক দফা দাবির যে ঘোষণা দিয়েছেন, BNP র আন্দোলন তারাও যেভাবে ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের অধিকাংশ দল এই ফেসিবাদ থেকে মুক্তি চায়। আমার বিশ্বাস অল্প সময়ের মধ্যে বাংলাদেশের জনগণ শুভ সংবাদ শুনতে পারবেন। অতএব সবাই ঐক্যবদ্ধভাবে যার যেখান থেকে সম্ভব, যে যতটুকু পারেন সেভাবে এগিয়ে এসে ফেসিবাদের কবল থেকে বাংলার জনগণকে মুক্ত করুন। এটাই হোক আমাদের শপথ। সবাইকে ধন্যবাদ।